আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এত জামা কাপড় গোছগাছ দেখে বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। তবে আজকে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে নয়, কিছু কথা শেয়ার করতে, গল্প করতে চলে এলাম। যারা আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবাইকে আমি বলছি, তোমরা সবাই ভিডিও দেখতে শুরুতে একটা লাইক দিয়ে দেবে, তারপর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি একটু লাইক না দাও, ফুল ওয়াচ না করো, শুধু কমেন্ট করে চলে যাও, তাহলে আমরা কিভাবে দাঁড়াবো? আমরা তো তোমাদের জন্যই ভিডিওটা বানাই। প্লিজ সবাই চেষ্টা করবে ভিডিওটা ফুল ওয়াচ করার এবং ভিডিওর গঠনমূলক কমেন্ট করার। কেউ পাশে আছি কিংবা পাশে থেকো এরকম কোনো কমেন্ট করবে না। কিছু কিছু বন্ধু আছে যারা সাব দেয়, কিন্তু তাদের টাইম মতো সাব যদি তারা ব্যাক না পায়, তাহলে তা আমাদের থেকে সাবটা কেটে নেয়। কেন গো তোমরা এরকম কেন করো? তোমরা একটু ধৈর্য ধরো, দেখো তোমাদের আমরা ব্যাক দিচ্ছি কি না, তারপরে তোমরা আমাদের কমেন্ট করে জানাও। কেন এরকম করো তোমরা? ইউটিউব হচ্ছে একটা আমাদের ফ্যামিলির মতো। এখানে একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে, ভরসা করতে হবে। আর এই ব্যাপারগুলোই যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা তো কেউ উঠে দাঁড়াতে পারবো না। আমাদের এখানে একে অপরের প্রতি ভরসা, সাপোর্ট সব কিছু দরকার। নিজে নিজে তো কেউ বড় হতে পারবো না। তোমরা সবাই একে অপরকে সাপোর্ট করবে, সবাইকে উঠে দাঁড়াতে সাপোর্ট করবে, তবেও নিজে উঠতে পারবে। আমার কথাগুলো যদি কাউকে খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আমি এটা সত্যি বলতে চাইনি, কিন্তু কিছু কিছু কমেন্ট আর কিছু কিছু ব্যবহার দেখে আমাকে এটা বলতে হলো। প্লিজ সবাই কথাগুলো একটু ভালো করে শুনে ভেবে দেখবেন, এতে আপনাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। আমি প্রায় চলে এসেছি আমার গন্তব্যস্থলে। আমি কি কি করছি, কেন এসেছি, কোথায় এসেছি দেখতে হলে পুরো ভিডিওটা সঙ্গে থাকুন এবং পরের পার্টের জন্য অপেক্ষা করুন।
এখানকার ওয়েদারটা খুব ভালো, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। গরম অনেক, সবাই বলতো গরম আছে, কিন্তু এখানে সেরকম গরম আর দেখছি না। বৃষ্টির জন্য ওয়েদারটা প্রচণ্ড ভালো হয়েছে এবং ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আমাকে তো খুব ভালো লাগছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।